নমস্কার, Money Making Mileage এর যাত্রা আজকে আবার আমরা শুরু করছি চোদ্দই জানুয়ারি নিফটির অ্যানালিসিস দিয়ে। আজকে নিফটি মোটামুটি পঁচিশ হাজার নশো লেভেল থেকে একটা সেল ইনিশিয়েট করেছিল, আর প্রায় তিনশো পয়েন্টের আমরা একটা ফল দেখতে পেয়েছি নিফটিতে আজকে। তারপরে শেষের দিকে হয়তো কিছুটা রিকভার করেছিল, কিন্তু তথাপি আজকে নেগেটিভলি ক্লোজ হয়েছে। আগামীকালও পঁচিশ হাজার ন আটশো তিরিশ থেকে সাতশো নব্বই এই জোনটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট জোন। এই জোনটাকে যদি নিফটি পজিটিভলি ব্রেক করে ক্লোজ হয়, বা আমরা যদি তার কোনো ক্যান্ডেলস্টিকে ভ্যালিডেশন পাই ব্রেক করার পরে, সেক্ষেত্রে আমরা একটা বাই ইনিশিয়েট করতে পারি। আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে পঁচিশ হাজার নশো এবং নশো পঞ্চাশের জোনটা। এখন মার্কেট মোটামুটি নিউজ ড্রিভেন চলছে। আমরা এখনো পর্যন্ত ট্রেড ডিলে কোনো আপডেট পাইনি। হতে পারে আগামীকাল সেটা ট্রেড ডিলের কিছু একটা আপডেট মার্কেটে বেরিয়ে আসলো এবং মার্কেট সেরকমভাবে রিয়্যাক্ট করতে পারলো। যাই হোক, আমরা আমাদের টেকনিক্যালি যেরকমভাবে অ্যানালিসিস করা যায় সেরকমভাবে অ্যানালিসিসটা করেছি। এই পঁচিশ হাজার নশো পঞ্চাশ থেকে নশো এই জোনটা কিন্তু আমাদের সেল অ্যান্ড রাইজেরও জায়গা। এই জায়গাটাতে অবশ্যই আমরা নিফটি পৌঁছলে সেল ইনিশিয়েট করতে পারি। আমরা আশা করি খুব সহজেই তখন পঞ্চাশ থেকে একশো পয়েন্টের একটা মুভমেন্ট দেখতে পেতে পারি। আবার পঁচিশ হাজার সাতশো লেভেলটাকে যদি নিফটি নেগেটিভলি ব্রেক করে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা সেল ইনিশিয়েট করতে পারি। আমাদের প্রথম টার্গেট হবে পঁচিশ হাজার ছশো লেভেলটা এবং দ্বিতীয় টার্গেট হবে কালকে ডেলো বা পঁচিশ হাজার পাঁচশো লেভেলটা। মার্কেটের সেন্টিমেন্ট যেহেতু এখনও বেয়ারিশ, কোনো পজিটিভ সেরকম কিছু হয়নি, আমরা সেল অ্যান্ড রাইজটাকে আমাদের রণনীতি হিসাবে ধরে নিতে পারি। আমরা শুধু ইন্ডেক্সে নাই, স্টকের ক্ষেত্রেও সেল অ্যান্ড রাইজ করেই কাজ করার চেষ্টা করব। স্পেশালি ইন্ডেক্সে যদি আমাদের কাজ করতেই হয়, আমরা সেল অ্যান্ড রাইজ করলেও আমাদের প্রপার হেজিংয়ের সঙ্গেই ট্রেড করা ট্রেড ইনিশিয়েট করা উচিত, কেননা মার্কেট এখন খুবই ভোলাটাইল আর নিউজ ড্রিভেন। যাই হোক, এবার আমরা আবার স্টকে ফেরত আসছি। আমরা উইপ্রোতে সেল সাইডে কাজ করতে পারি। উইপ্রোতে আমরা টু সিক্সটি সিক্স থেকে two sixty seven point two এই জোনের মধ্যে সেল ইনিশিয়েট করতে পারি। আমাদের স্টপ লস হবে two sixty seven point eight আর টার্গেট টু সিক্সটি ফোর। আমরা টাটা টেকেও একইভাবে কাজ করতে পারি। সিক্স সিক্সটি এইট থেকে সিক্স সেভেন্টি টু এই জোনের মধ্যে আমরা টাটা টেক পৌঁছলে তাকে সেল করতে পারি। আমাদের স্টপ লস হবে two seventy five point five আর টার্গেট হিসেবে বেরিয়ে আসছে সিক্স সিক্সটি এবং সিক্স ফিফটি ফোর। আজকের জন্য এটুকুই, thank you. আগামীকালে আমাদের সকলের ট্রেড ট্রেড জার্নি যেন ভালো কাটে।